আসসালামু আলাইকুম। এই যে তীর ব্র্যান্ডের সরিষার খোল, বাছাইকৃত সরিষা থেকে আসল খোল, 50 কেজি নিট্রোজেন। এটা অনেকে আমাদেরকে বলতেছেন আমরা নাকি ফ্যাকি ভিডিও করতেছি। সো এখানে কোম্পানির নাম্বার দেয়া আছে, আপনারা কথা বলে দেখতে পারেন। আসলে আমরা এটাকে ইনটেক বস্তা খুলি, ইনটেক বস্তা খুললে এটার মধ্যে কি পাচ্ছি আমরা এই যে খুলে নিলাম। এই যে বস্তা খুলতেই আমরা সরিষার আসল খোলটা পেয়ে গেলাম। এখন এই খোলটা এই যে গুঁড়ো টাইপের, হ্যাঁ, এটা হচ্ছে সরিষার অরিজিনাল খোল, খুবই সুন্দর স্যান্ড। এটা হচ্ছে একটু গুঁড়ো টাইপের। আপনারা যে খোলটা কিনেন সেটা কিনেন হচ্ছে অনেক চলাচলের মতন দানাদার, হ্যাঁ। তো সেটা হচ্ছে এটা একদম বেস্ট একটা কোয়ালিটির খোল। এটা হচ্ছে তীরের অরিজিনাল খোল। এটা একটু পাউডার টাইপের। এটা আপনারা হাঁস মুরগির খাবার, গরুর খাবার, মাছের খাবার, সব খাবারে এটা ইউজ করতে পারবেন। সরিষার অরিজিনাল খোল। এটাকে আমরা র্যাপশিট খোল হিসেবেও বলতে পারি। এটা হচ্ছে একদম পিওর দানা, হ্যাঁ। এই যে পিওর খোলগুলা, এই খোলটা এটা পাউডার ফরম্যাটে, এর ভিতর দানার পরিমাণটা কম, সেহেতু এটা পানিতে গলবে দ্রুত। অর্থাৎ আপনি যদি ভিজে রেখে খাওয়ান খুব দ্রুত গলবে। তীরের র্যাপশিট খোল। তো এই তীরের এরকম 50 কেজির বস্তায় পাবেন। এটার ওয়েটটা কিন্তু একদম অরিজিনাল পাবেন, হ্যাঁ, তীর লেখা। এটা হচ্ছে মাত্র 35 টাকা কেজি। আমরা সারা দেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিচ্ছি, অথবা আপনারা সরাসরি এসে আমাদের কাছ থেকে প্রোডাক্টটা নিতে পারবেন। খুবই চমৎকার এই তীরের র্যাপশিট খোলটি। এটাকে সরিষার খোল বলতে পারেন, র্যাপশিট খোল বলতে পারেন, কোনো সমস্যা নাই। এটা পিওর সরিষা থেকে হয়, একদম পিওর। এই যে আমার হাতটাও দেখেন সরিষার কালার হয়ে গেছে। তো এটা 50 কেজির বস্তা, আমরা এটার দাম রাখতেছি 1750 টাকা। সারা দেশে ডেলিভারি করা হচ্ছে। আপনারা যারা প্রোডাক্টটি নিতে চান TM Agro and ফিশারিতে অর্ডার করতে পারেন। ধন্যবাদ।